হ্যালো আম্মু, আসসালামু আলাইকুম। তাড়াতাড়ি একটা বিকাশ নাম্বার দিও তো। হ, তোমার জামাই আজকে বেতন পাইছে, কিছু টিয়া ফাটামু আর কি তোমারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি দিও বিকাশ নাম্বার, আমার থেকে দিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
ওই আম্মু, তুমি এই প্রতি মাসে খালি তোমার হাজবেন্ডের টাকাগুলা খালি তোমার আম্মুর কাছে পাঠাও কেন?
আমার মারে বিকাশ টাকা ফাটামু না। আমার মায় কত কষ্ট করে আমারে বড় করছে তুই জানোস? রক্ত ঘাম পানি করে আমারে বড় করছে, আমার বড় করছে এত কষ্ট করে, তো আমি আমার মারে টাকা ফাটামু না? আমার মায় বড় করনি তো তোরে পাইছি। এই যে এখন তোরে দেখস না আম্মু কত কষ্ট করে বড় করতেছি, কত কষ্ট করে মানুষ করতেছি, তুইও বড় হয়ে আম্মুরে টাকা দিবি, বুঝছস?
তাইলে আমার আম্মু, আমার দাদু তো আমার বাবাকে অনেক কষ্ট করে বড় করছে। আমার বাবা যখন আমার দাদুকে টাকা দিতে যায় তখন তুমি কেন আমার বাবাকে বলো যে দিতে না করো? আমার বাবাও তো আমার আমার বাবার আম্মুকে টাকা দিবে নাকি?
এই তোরে কইছে এত কথা কইতে, এত কথা কইতে কইছে তোরে, এত দাদিরও তরফদারি করস কি লিগা? হ্যাঁ, এত বেশি কথা কইস না, বুঝছস?
উচিত কথাই বলাই যায় না, উচিত কথা বললেই খালি।
এই কি বললি তুই? কি বললি? এই কি বললি?
ওরে বাপরে, পালাই পালাই।
দাঁড়া তুই।